হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি দারুণ টিউটোরিয়াল শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি কল করার সময় আপনার ভয়েস চেঞ্জ করে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন বা ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন। বা আপনি আপনার কল করার সময় আপনি ভয়েস চেঞ্জ করে যে কাউকে কল দিতে পারবেন একদম ফ্রিতে। তো তার জন্য আপনাকে আগে আমি এই বিষয়টাকে বলে নিই যে এটার জন্য আপনাকে সার্ভে করতে হবে আপনার মিনিট পাওয়ার জন্য। মানে যেহেতু এটা ফ্রি কল করতে পারবেন, আবার সাথে হচ্ছে আপনার আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন, তো তার জন্য আপনাকে অবশ্যই একটু কাজ করতে হবে। তো আমার ফলো মানে আমার রুলস অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনি ফ্রি মিনিট আর্ন করতে পারবেন। আর্ন করে আপনি আপনার ভয়েস চেঞ্জ করে যে কাউকে কল দিতে পারবেন এই এই সব অ্যাপসটির মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক অ্যাপসটি কি। প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা লিখবো voice change voice change voice call change লিখি, চেঞ্জ। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব আপনাদের লিঙ্কটা। এই দেখেন ভয়েস কল চেঞ্জ, জাস্ট এই অ্যাপসটি আমরা ডাউনলোড করবো, ওয়ান মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো অ্যাপসটি অনেকেই হয়তো ব্যবহার করছে। তো এটার আপনার এটার মধ্যে গেলে যে এখানে দেখায় যে আপনার মাত্র প্রথমে আপনি যখন এই অ্যাপসটি ইনস্টল করবেন তখন আপনাকে এক মিনিট ফ্রি দেওয়া হবে। এই দেখেন এখানে এক মিনিটের মতো আপনি ফ্রি দেওয়া হবে। এখন জিরো মিনিট দেখাচ্ছে because আমি এই অ্যাপসটি মানে এক মিনিট কথা বলে ফেলছি। অ্যান্ড প্রত্যেকদিন আপনাকে এক মিনিট করে ফ্রি দিবে। তো এক মিনিট আপনি ফ্রি কথা বলবেন। তারপর হচ্ছে যে কিভাবে আপনি মিনিট মানে আর্ন করবেন, বা আপনি চাইলে মিনিট কিনতেও পারেন। যাদের মাস্টার কার্ড আছে, ধরেন যারা আপনার ওয়ার্ল্ড ওয়াইড মাস্টার কার্ড আছে, তারা আপনার এখান থেকে ধরেন আশি মিনিট, এই দেখেন পনেরো মিনিট কিনতে পারেন পাঁচ ডলার দিয়ে। তো এটা আমি বাদ দিলাম, কীভাবে ফ্রিতে আপনি আর্ন করবেন সেটা আমি দেখাবো। প্রথমে আপনাকে যা করতে হবে, প্রথমে আপনি একটা ভিপিএন অ্যাপস ডাউনলোড করবেন এখান থেকে। ভিপিএন ধরেন এখানে রকেট ভিপিএন, কয়েকটা ভিপিএন আপনি ট্রাই করবেন। রকেট ভিপিএন আমি একটা দেখাই, ভিপিএন বা আপনি সুপার ভিপিএন একটা কানেক্ট করাবেন। এই দেখেন রকেট ভিপিএন, বা আপনি চাইলে হোলা ভিপিএন, আমি হোলা ভিপিএনের কাজ আগেও দেখাইছি, এই দেখেন এটা। তো রকেট ভিপিএনটা ইনস্টল করার পর জাস্ট আপনি এখন কানেক্ট করাবেন। এই দেখেন এখানে কানেক্টের সিস্টেম আছে, আপনি ইউএস কানেক্ট করাবেন, মানে ইউনাইটেড স্টেট কানেক্ট করানোর পর এই দেখেন, তো এই দেখেন ইউনাইটেড স্টেট কানেক্ট করাবেন। কানেক্ট করানোর পর যা করতে হবে, আপনি অ্যাপটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আবার আপনার এই এই দেখেন এখানে আপনার যেই মিনিটের ওপরে জিরো জিরো মিনিটের ওপরে যেই অপশনটা আছে ওইটাতে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে ফ্রি মিনিটস এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চারটা অপশন দিবে, আর্ন উইথ ট্যাপজয়। তো আপনি আর্ন উইথ ট্যাপজয় যাবেন। তো এখানে বাংলাদেশের কানেক্ট করানো, বর্তমানে আমি আপনার ভিপিএন কানেক্ট করে নি, সে কারণে একটা মাত্র দুইটা অ্যাপস দিছে। এই দেখেন একটা হচ্ছে যে এক মিনিট, এই অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে এক মিনিট ফ্রি পাবেন। তো এক মিনিট আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তারপর হচ্ছে এরকমভাবে আপনি যখন ভিপিএনটা কানেক্ট করেন এখানে অনেক অ্যাপস পাবেন। যদি রকেট ভিপিএন কাজ না করে আপনি কয়েকটা ভিপিএন ট্রাই করবেন। তো এই দেখেন এখানে আপনার মিনি আরও আছে আপনার আর্ন উইথ সুপারসনিক। তো এই দেখেন সুপারসনিকের মধ্যে অনেক অ্যাপস দিবে, দেখুন অনেক অ্যাপস লিস্ট আসতেছে। তো আপনি যখন ভিপিএনটা কানেক্ট করেন আরও অনেক অ্যাপস দেখতে পারবেন। দেখেন এই অ্যাপসটা যদি আপনি এখানে অবশ্য এগুলো ডলারের অ্যাপস, আপনার ডলার দিয়ে কিনতে হয়, তো আপনার ফ্রি অ্যাপস দিবে। তো জাস্ট আপনি যদি এগুলো কিনেন পনেরো মিনিট বিশ মিনিট, এই যে দেখেন এটা সত্তর মিনিট, অবশ্যই এটা আপনার ডিপোজিট করতে হয়, তো আপনার তখন ফ্রি দিবে। তো অনেকগুলো দেশ যেমন ইউনাইটেড স্টেট, যদি আপনি এরকম কোনো অ্যাপস না পান তাহলে আপনি ইউনাইটেড কিংডম দিবেন, জার্মানি দিবেন, অন্যান্য দেশ কানেক্ট করায় ভিপিএন এর কাজ আমরা অনেকেই জানি। তো ভিপিএন এর কাজের বলতে হবে না, জাস্ট কানেক্ট করে আপনি আপনি যে কোনো নাম্বার কল দেওয়ার জন্য নাম্বারটা এখানে দিবেন। এরকম একটা নাম্বার, এগারো সংখ্যার নাম্বার, যেহেতু আমরা বাংলাদেশের। তো দেখেন অবশ্যই প্লাস ডাবল এইট দিয়ে নেবেন, যদি কল না যায়, জিরো ওয়ান এইভাবে না না যাওয়ার পর তো আপনি প্লাস ডাবল এইট দিয়ে দেন আপনি কল করবেন। এই দেখেন কল করবেন, কল করবেন, you you don't have enough minute. তো আমার এখন মিনিট নেই, সে কারণে আমি কল যাচ্ছে না। আর প্রত্যেক প্রত্যেক দিন তো এক মিনিট করে ফ্রি পাবেনই। তো আপনারা এই অ্যাপসটির মাধ্যমে আপনি ভয়েস কল করতে পারেন, মানে চেঞ্জ ভয়েস ভয়েস যখনই আপনি কল দিবেন তখন আপনার এখানে কয়েকটা লিস্ট দেখাবে। এই দেখেন এখানে কয়েকটা লিস্ট দেখায়, আপনি ফিমেল থাকবে, তারপর হচ্ছে আপনি যদি মেল হন মানে ছেলে হন তাহলে আপনি মেয়ে কণ্ঠ দিয়ে দেবেন, ফিমেলের মধ্যে ক্লিক করবেন। যখন আপনি তাকে কল দেবেন ওই অপর প্রান্তে থেকে আপনার আপনার কণ্ঠটা মেয়ে শুনতে পারবে। আপনি আপনার যেরকম ভয়েস দিয়ে কথা বলেন ওইখানে কলটা যাবে, তার ভয়েসটা যাবে হচ্ছে মেয়ে কণ্ঠে। তো এরকমভাবে হচ্ছে মেয়েরাও কল দিলে ছেলের কণ্ঠে যাবে। তো এরকম কয়েকটা অপশন আছে, রোবট, নানান আপনার দেখেন এখানে আছে হাই লো এরকম সিস্টেম আছে। তো আপনারা এই অ্যাপসটির মাধ্যমে ব্যবহার করে দেখেন, আশা করি আপনাদের ফ্রি মানে ভয়েস কল করতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।